আসসালামু আলাইকুম, welcome to another brand new video. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডায়না পাওয়ার, আমাদের সেই স্পেশাল কাঙ্ক্ষিত ব্র্যান্ডটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা এই ব্র্যান্ডটি সম্পর্কে অবশ্যই জানবো এবং কেন আপনারা এই ডায়না পাওয়ারটি কিনবেন, কি ফ্যাসিলিটি থাকছে, কি কি আপগ্রেডেশন আছে এই মালটা আপনারা আজকে বিস্তারিত জানবো। ভিডিওর শেষ পর্যন্ত দেখতে হবে। তো আসুন ব্যাটারির লুকটা একটু দেখে নিই, ইন্ট্রো পর আসছি মূল ভিডিওতে। দর্শক, আমাদের এই ডায়না পাওয়ারটা আগের থেকে আরও আপগ্রেড নিয়ে আসছি বাজারে। আমরা আপনাদের যেটা এক মাস ওয়েট করতে হচ্ছে সেই সময়টা আর লাগবে না, 15 দিনের মধ্যেই আপনাদের মাইলেজটা উঠবে ইনশাআল্লাহ। এবং আমাদের সামনে যে পোস্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার প্লাস পোস্ট, এবং ভিডিওর স্ক্রিনে আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না পোস্ট। দুইটা পোস্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। দর্শক, আমি যদি বলি আমাদের ডায়না পাওয়ারটা অরিজিনাল প্রোডাক্ট আপনারা কীভাবে চিনবেন, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য করে দেখতে হবে যে আমাদের এখানে মেসার্স মায়ের দোয়া ব্যাটারি লেজার দেওয়া আছে এবং হচ্ছে MDB, এই দুইটা যদি থাকে তাহলে অবশ্যই বুঝবেন যেটা ডায়না পাওয়ার অরিজিনাল ব্র্যান্ড। প্রিয় দর্শক, এখন আসুন কেন এই ব্যাটারিটা আপনারা নেবেন। প্রথমত, একটা কাস্টমার যখন অনেকগুলা টাকা খরচ করে একটা ব্যাটারি কিনে, তখন ফার্স্টে সে চিন্তা করবে আমি যে ব্যাটারিটা কিনি না কেন আমাকে একটা বেশি বয়স দেয় এমন একটা ব্যাটারি আমাদের নিতে হবে, মাইলেজ ভালো দেয় এরকম একটা ব্যাটারি আমার নিতে হবে। সাধারণ কাস্টমারের যেটা চাহিদা থাকে সব সময়, তো আমাদের এই ব্যাটারিটা থেকে আপনারা কিন্তু সব চাহিদা আপনার পূরণ করতে পারবেন, সে আপনাকে কখনোই নিরাশ করবে না। এবং বিশেষ স্পেশাল আমাদের এই ব্র্যান্ডটা, এর কারণ হচ্ছে এই ব্যাটারিটাতে আমরা টিউবলার প্লেট দিয়ে বাজারজাত করছি, যার কারণে আপনাকে বয়সের দিক থেকে ও দিবে আপনাকে সর্বোচ্চ। যেখানে চায়না এবং বাংলা ব্যাটারির যত নর্মাল কোয়ালিটির ব্যাটারি আছে সেখান থেকে ও আপনাকে ডাবল বয়স দিবে। আপনি যদি প্রশ্ন করেন আমাকে যে আমি আসলে ডায়না পাওয়ারটা কেন কিনলাম, আপনার প্রশ্নের উত্তরটা হলো আপনি বয়সটা পাচ্ছেন বেশি। প্রথমত আপনি এই ডায়না পাওয়ারটা নিলে নিম্নে 1.5 বছর, উপরে 2-2.5 বছর প্লাস চলবে, যেটা আমাদের কাস্টমার রিভিউ আমাদের আছে। সেই রকমের কোয়ালিটি দ্বারা আমরা কিন্তু এই মালটা বাজারজাত করতেছি। এখন পর্যন্ত ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাচ্ছি, যার কারণে আবার ভিডিওর মধ্যে আপনাদেরকে আনলাম। তো এই ব্র্যান্ডটার দাম সকল ব্যাটারির তুলনায় একটু বেশি, এর কারণ হচ্ছে এটা টিউবলার প্লেট। সাধারণত সব ব্যাটারিতে টিউবলার প্লেট থাকে না এবং সবাই টিউবলার প্লেটের ব্যাটারি বিক্রিও করে না, যার কারণে এই প্রাইসটা একটু বেশি পড়ে আমাদের। তো আমরা আসলে প্রাইসের দিকে চিন্তা না করে আমরা আসলে কোয়ালিটির দিক চিন্তা করি। অবশ্যই আপনি যে প্রোডাক্টটা কিনেন না কেন আমাদের থেকে, আমরা আসলে কোয়ালিটি ফুল মালটা আপনাকে দিব ইনশাল্লাহ, এবং চেষ্টা করি একটি ভালো পণ্য কিনেন যে পণ্যটা আপনাকে দীর্ঘ বয়স দিবে। সাধারণ যদি আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি কম দামি একটা ব্যাটারি নিয়ে যদি 1 বছর চালান, সেক্ষেত্রে আপনি আমাদের ডায়না ব্যাটারিটা নিলেন, আপনার হয়তো 2000 টাকা বেশি পড়লো, কিন্তু আপনি যদি ওর থেকে প্রায় ডাবল বয়সটা পাচ্ছেন তখন কিন্তু আপনারই লাভ। ধরলাম আমরা ডায়না পাওয়ার 130 কিলো মাইলেজ দেয়, আপনার ওই ব্যাটারিতে 150 কিলো মাইলেজ দেয়। ওই ব্যাটারিটা সর্বোচ্চ আপনাকে 1 বছর সার্ভিস দিতে পারলো, বাট আমাদের যে ডায়না পাওয়ার এ কিন্তু আপনাকে 2 থেকে 2.5 বছর সার্ভিস দিবে ইনশাল্লাহ, এটুকু আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি। তো আপনার এই ব্যাটারিটা আপনি ইউজ করার পর বিগত 1 বছরও আপনার ব্যাটারির যে সেল আছে, আমি একটু খুলে দেখাই।
আপনারা যে সেপারেটরগুলো দেখতে পারতেছেন এর ভিতরে কিন্তু ওই যে ব্ল্যাক আকারে দেখা যাইতেছে, ওর ভিতরে সীসা আমল। তো আপনার এই যে সেপারেটরগুলো আছে, এই যে সেপারেটর আপনার এক বছরও কিন্তু বাঁকা হবে না।
এই বাঁকা না হওয়ার ফলে কি হবে, আপনি এই ব্যাটারি থেকে একটা লং সার্ভিস পাবেন। এই সেপারেটরগুলো যতদিন আপনার স্ট্রেট থাকবে, সোজা থাকবে, ততদিন কিন্তু এই ব্যাটারিটা আপনার ভালো একটা সার্ভিস দিবে। সেপারেটর ফাঁকা হয়ে যাওয়ার ফলে হবে কি, আপনার এক খোপ থেকে আর এক খোপের একটা সংযোগ বিচ্ছিন্ন হবে, বিচ্ছিন্ন হলে আপনার একটা সেল ড্যামেজ হয়ে যাবে। কিন্তু আপনাদের এই কোনো ঝামেলা পোয়াতেই হবে না আমাদের এই ডায়না পাওয়ার ব্যাটারিটি নিলে, কারণ আমাদের এই ব্যাটারিটাতে টিউবলার প্লেট ব্যবহার কারণে আপনার যে প্লেটটা আছে ওর চারপাশ থেকে একটা প্রোটেকশন দেয়া আছে, যার কারণে আপনার সেপারেটরগুলো খুব মজবুত থাকে এবং আপনাকে একটা দীর্ঘ সার্ভিস দেয়। এখন আসুন প্রাইস সম্পর্কে। এই ব্যাটারিটাতে আপনি 6 মাসের একটা লং গ্যারান্টি পাবেন এবং 6 মাসের একটা ওয়ারেন্টি পাবেন। আমাদের এই ডায়না পাওয়ার ব্যাটারিটা যারাই নেবেন, বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ার চার্জ ফ্রি করে দেবো। ডায়না পাওয়ার 200 এমপির এই ব্যাটারিটি 5 পিস 71,000 টাকা পেয়ে যাবেন। তো আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকের ভিডিও আর লম্বা করবো না। প্রিয় দর্শক, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।